আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমরা দেখব যে অনলাইনের মাধ্যমে আপনারা কিভাবে আপনার দলিল বা অনলাইনে আপনার দলিল খরচ করতে কত টাকা খরচ হয় আমরা অনলাইনের মাধ্যমে আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে চেক করতে পারবেন। তো পুরো প্রসেসটি দেখিয়ে দেবো, সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের নিয়মিত ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখিয়ে দিচ্ছি কথা না বাড়িয়ে। তো আমরা প্রথমে এখানে প্লে স্টোরে ঢুকে সার্চ করব দলিল সেবা, দলিল সেবা, দলিল সেবা লিখলে সার্চ করে এসে যাবে এখানে দলিল সেবা। আমি ডাউনলোড করে নিয়েছি, জাস্ট আপনি শুধু কী করবেন, আমি ডাউনলোড করে নিয়েছি, আপনি ডাউনলোড করে ওপেন করে নেবেন। সহজ বিষয়, পুরো ভিডিওটি দেখলে আপনারা পুরো দেখতে পারবেন। লোডিং হতে একটু টাইম নেয়। এখানে দেখেন বিভিন্ন কিছু আছে, দলিল প্রস্তুত, প্রশ্ন জিজ্ঞাসা, ই লার্নিং, রেজিস্ট্রেশন ফিস, সর্বনিম্ন বাজার মূল্য, তালাশ ফিস। আমি রেজিস্ট্রেশন ফিজে ক্লিক করব। এখানে দেখেন দলিল নির্বাচন করতে হবে, আপনার দলিলটা বিভিন্ন ধরনের হতে পারে। আমি আমি হ্যাঁ আমি হচ্ছে হেবা ঘোষণাপত্র দিয়ে নিলাম, আমার যেটি আমি দেখাতে চাচ্ছি। আপনার বিভিন্ন দিতে পারেন। আমি একটি বিভাগ সিলেক্ট করে নিলাম, রংপুর বিভাগ। আপনার হচ্ছে এখান থেকে জেলা হচ্ছে সিলেক্ট করে নিলাম রংপুর, আপনার জেলা যেটা আপনি বিভাগ জেলা যেটা দেওয়া আছে অফিসের সিলেক্ট করে নেবেন। হুম এখান থেকে আপনি সব কিছু সিলেক্ট করে নেবেন, তাহলে আপনার সব কিছু হবে। আপনার সম্পত্তির মূল্য, সম্পত্তির মূল্যটি দিতে হবে, তাহলে পুরো বিষয়টা আপনার বুঝতে পারবেন। আর আপনার দলিল পৃষ্ঠাটা কত পৃষ্ঠা হয়ে থাকে সেটা দিয়ে আমরা আট পৃষ্ঠা দেওয়া আছে, আট পৃষ্ঠার একটি দলিল। তো আমি আট পৃষ্ঠা দিলাম। এখানে ফলাফল ক্লিক করুন, আপনার দেখবেন তথ্যগুলো সব ঠিক আছে নাকি। এখানে ফলাফল, এখানে দেখেন দলিলের প্রকৃত হেবা ঘোষণাপত্র, সম্পত্তির মূল্য দশ লক্ষ টাকা। তো আপনার শুল্কের ধারণ, শতকরা হার, টাকা, এখানে বিস্তারিত বিষয় আপনার কী প্রয়োজনে এই টাকা যে উনিশশো নব্বই টাকা আপনার খরচ হবে, আপনি যে হেবা করে দিবেন, তো হেবার খরচটা তো অনেক কম, হেবা খরচটা অনেক কম হয়ে থাকে। আপনি আবার আপনার বিভিন্ন জনকে হেবা করে দিতে পারেন, আপনার সন্তানকে দিতে পারেন, আপনার ছেলেকে দিতে পারেন, যাই হোক যে বিষয়ে হোক। রেজিস্ট্রেশন ফিস, স্ট্যাম্প শুল্ক, স্থানীয় সরকার কর, তা আপনি যে একটা সরকারকে কর দিবেন, কর দিবেন, এখানে সব কিছু। উৎসের আয়কর একশো পঁচিশ, উৎসের আয়কর একশো আট হাজার, উৎসের আয়কর একশো ছাব্বিশ, ভ্যাট, হলফনামা, ই fees, N fees, N N fees, court fees, মোট খরচ উনিশশো নব্বই টাকা। এখানে অর্থ পরিশোধের পদ্ধতি আরও বিভিন্ন কিছু দেওয়া আছে, মন্তব্য, আপনি এগুলো সব কিছু দেখে নেবেন। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা সবসময় আমাদের ভিডিও দেখবেন, আমাদেরকে আমাদের পাশেই থাকবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাইকে সালাম জানিয়ে সবাই ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, সবাইকে আসসালামু আলাইকুম।